এই যে এক গুটি উল দেখছো হলুদ কালারের, এর থেকে আমার হাফেরও কম উল লাগবে। আর সেটা দিয়ে আমি একটা খুব সুন্দর গাঁদা ফুলের মালা গেঁথে ফেলবো। আর এই গাঁদা ফুলের মালাটা গাঁথতে ম্যাক্সিমাম কি বলবো তোমার দশ মিনিট, মানে পাঁচ থেকে দশ মিনিট, পাঁচ মিনিটেও তুমি করে ফেলতে পারবে। আমি ম্যাক্সিমাম টাইমটা দিলাম দশ মিনিট। তো কিভাবে করব, এই যে এইভাবে করে নেব, র্যাপ করে নেব। আমি একটা পিস বোর্ড নিয়েছি, তোমরা যে লেন্থের বানাবে সেই রকম একটা পিস বোর্ড বা এই টাইপের কিছু নেবে, যাতে করে এরকম প্যাঁচানো যাবে উলটা। তো আমি এবারে একটা ছোট মালা তৈরি করব, সেই জন্য আমি কিন্তু এটা পাশে করে নিয়েছি। আর যদি এটাই আমি আরেকটু বড় করতাম তবে লম্বালম্বিভাবে প্যাঁচাতাম। তো আমি যেহেতু ছোট মালা করব এইভাবে নিয়েছি। তো তোমরা যেই লেন্থের বানাবে সেই লেন্থের কার্ডবোর্ডটা নেবে। এইবারে আমি নিয়েছি দেখো সবুজ রঙের, এটা ওই যে ফ্রেন্ডশিপ ব্যান্ড, মানে মাইক্রো ম্যাক্রামে যেটা বলে নাইলনের, এটার পরিবর্তে কিন্তু তোমরা হলুদ যেরকম উল নিয়েছি সেই রকম তোমরা সবুজ রঙের উলও নিতে পারো। তো আমার কাছে এটা ছিল সেই জন্য আমি এটাই নিয়েছি, কারণ সবুজ রঙের উলটা আমার কাছে ছিল না। তো এইভাবে করে হলুদটা পেঁচালাম, তারপরে সবুজটা পেঁচালাম, তার ওপর দিয়ে আবার হলুদটা পেঁচালাম। তো এই উলের গুটিটা দেখে বুঝতেই পারলে যে আমার কতটুকু উল লেগেছে। এক গুটি উলে তুমি কয়েকটা মালা তৈরি করে ফেলতে পারবে। এই দেখো হাফ গুটিও লাগেনি আমার উল। তো এইভাবে এই যে এখন আমি স্কেল দিয়ে মেপে মেপে তো এইরকম একটা গ্যাপ রেখে রেখে আমি তোমাদের স্কেল দিয়ে দেখাবো যে আমি গ্যাপটা কতটা রেখেছি। তো এইভাবে করে গিট্টু দিয়ে দিয়ে যেতে হবে। সীমা গোস্বামীজ রিয়েল ব্লগসে যারা তোমরা নতুন দেখছো আজকে, এবং যারা আমার পুরনো বন্ধুরা সবসময়ই আমার কাজ দেখে থাকো, তোমাদের সবাইকে welcome and welcome back. দেখো আমি দেখাচ্ছি, এই যে ফাইভ সেন্টিমিটার মানে টু ইঞ্চ মতো, আর সেন্টিমিটারে ফাইভ সেন্টিমিটার। তো এইরকম সম্পূর্ণভাবে হলুদ সুতো দিয়ে আমি গিঁট দিয়ে দিয়ে যাব। আর কাটার সময় খুব সাবধানে কাটতে হবে, কারণ ভেতরে যে সবুজ রঙের সুতোটা রয়েছে সেটা কাটা যাবে না। শুধু দেখে দেখে এই হলুদ সুতোগুলো এইভাবে কাটতে হবে। মানে ভীষণ সহজে খুব সুন্দর একটা গাঁদা ফুলের মালা তোমরা তৈরি করতে পারবে। একবারে এতগুলো মানে মালাটাই তৈরি হয়ে যাচ্ছে, যে আলাদা করে ফুল তৈরি করে তারপর সেটাকে গেঁথে মালা, সেই রকম ব্যাপারটা নয়। তো তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা কমেন্ট করে আমায় জানিও।
এই রকম নতুন নতুন জিনিস বানানো দেখবার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই বলবো আমার ইউটিউব চ্যানেলে গিয়েও দেখতে পারো, সেটার নামও সীমা গোস্বামীজ রিয়েল ব্লগস। আবার সীমা গোস্বামীজ রিয়েল ব্লগস নামেই আমার ফেসবুকের পেজটিও রয়েছে। তো আমি দু জায়গাতেই পোস্ট করব, তোমরা যে কোনো জায়গা থেকে দেখতে পারো। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা আমার পেজটিকে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই রকম হাতে বানানো জিনিস দেখবার জন্য। এখানে কাটবার সময় সুতোগুলো খুব ধীরে ধীরে কাটতে হবে, দেখে দেখে, কারণ সবুজ সুতোটাকে কাটা যাবে না, শুধুমাত্র হলুদ সুতোগুলোকে কাটতে হবে। সেই জন্য এই সময়টা একটু ধীরে ধীরে ধরে ধরে করতে হবে। এভাবে পুরো হলুদ সুতোগুলো কেটে নেব। পুরো হলুদ সুতোগুলো এইভাবে কেটে নিয়ে ফিরে আসছি। দেখো পুরো কাটা হয়ে গেছে। এবারে কাজ হলো হলুদ সুতোগুলোকে ফুলের আকার দেওয়া। তার জন্য কি করতে হবে, একটুখানি ট্রিম করব। ট্রিম করলে কি হবে, পুরো চারিদিকটা একটা সুন্দর শেপ পাবে, সমান হয়ে যাবে। এইভাবে পুরো সুতোটাকে ট্রিম করে নেব, ফুলগুলোকে আলাদা আলাদা ফুলগুলোকে এইভাবে ট্রিম করে নেব। যেন এই হাতের কাজ করবার সময় না কোনো কিছুই ফেলবে না। কি হয় বলো তো, এই যে ট্রিম করবার পরে বা ছাঁটবার পরে যে সুতোগুলো বেরোচ্ছে, কখনো না কখনো তোমার এই সুতোগুলো কিন্তু কাজে লেগে যাবে। যে এই দেখো আমিও কিন্তু রেখে দেব, এতটা সুতো আমার ট্রিম করার পরে বেরিয়েছে, আমি এটাকে ভালো করে স্টোর করে রেখে দেব, কোনো না কোনো কিছু বানাবার সময় ঠিক আমার লেগে যাবে। এবার তোমরাই দেখে বলো গাঁদা ফুলের মালাটা কেমন হলো। তোমাদের কমেন্টের আশায় থাকবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।